একজন ভালো ডাক্তার ছাড়া যেমন ভালো চিকিৎসা পাওয়া সম্ভব নয়, ঠিক তেমনি একজন সত্যিকারের আধ্যাত্মিক ব্যক্তির পরামর্শ ব্যতীত পাথরে উপকার তো হয়ই না, উল্টো মহাবিপদ ধেয়ে আসে।
আপনি যদি ভালো ডক্টরের কাছে যান, যে বোঝে, সে কিন্তু এক ডোজ ওষুধ লেখলেই বাচ্চা সুস্থ হয়ে যায়। আর যে না বোঝে আন্দাজে দেয়া দিলে বাচ্চা মারাও যেতে পারে। তো যেরকম পাথরের উপকার আছে তেরকম ক্ষতিও আছে, কিন্তু উপকারটাই বেশি হয়, ক্ষতি কম হয়। বুঝা শুনা রত্ন ধারণ করবেন আর নিজেকে পবিত্রতা মেনটেন করবেন। মানুষের মনে কষ্ট দিলে আপনি স্রষ্টার মনেই কষ্ট দিলেন। মানুষকে ভালোবাসলে আপনার অন্তরকে ভালোবাসলেন, আল্লাহকে ভালোবাসলেন। আর আল্লাহকে যে ভালোবাসতেছে সে মানুষের কল্যাণে কাজ করে। সর্বপ্রথম শেষ কথা হলো, রত্ন পাথর যার তার থেকে ব্যবহার করবেন না।
আজকাল ভুয়া জ্যোতিষী ভাগ্য পরীক্ষার নামে মানুষের সর্বস্ব কেড়ে নিয়ে থাকে। তাই আধ্যাত্মিক ব্যক্তির পরামর্শ ব্যতীত কোনো সমস্যা সমাধান করতে গিয়ে প্রতারিত হবেন না।
গাছতলা আমতলা ব্যাংকের ছাতার মতন মানুষ পাথর বিক্রি করে অনলাইনে। এটা ঝকঝক করতে আছে, আপনি পাথর কিনা আপনি তো এটা বুঝতেছেন না, আপনি নিয়ে পড়তেছেন। এই পড়ার পরে যে খারাপ প্রভাব বডিতে ঢুকতেছে সেতে কিন্তু আপনি ধ্বংস হয়ে যাচ্ছেন। আপনি দেখবেন, আপনাকে দেখব, নির্ণয় করবে, পাথর ভরবে, মেশিনে চেক করবে, তারপর আপনি যেই ব্যক্তি দিবে সে দোয়া করে দিবে, পাথরকে অজুফা করে দিবে, কইরা আপনাকে আল্লাহর কাছে সবদ্ধ করে আপনার হাতে তুলে দিবে। আল্লাহ তোমার নিয়ামত আমি তোমার এক বান্দাকে তুলে দিলাম, তুমি তাকে কবুল করো, তার বিপদের থেকে মুক্ত করে দাও, আল্লাহ আমাদেরকে কবুল করে দাও। এবং আল্লাহর উপরে নির্ভর করে দোয়া কালমা পড়ে পাথর নির্ধারণ করতে হবে।